শ্রী গৌরাঙ্গ সুন্দর তার প্রিয় ভক্তগণের সঙ্গে নগরে ভ্রমণ করতে করতে নবদ্বীপের এক কোণে সার্বভৌমের পিতা মহেশ্বর বিশারদের গ্রাম বিদ্যানগরে উপস্থিত হলেন। সেখানে আবার দেবানন্দ পণ্ডিতের বাস। দেবানন্দ পরম সাধু, উদাসীন ও অদ্বিতীয় ভাগবত, কিন্তু ভক্তি মানেন না। ইনি বহু পূর্বে একদিন ভাগবত পড়ছিলেন, আর ভাগ্যক্রমে শ্রীবাস সেখানে উপস্থিত ছিলেন। পাঠ শুনে শ্রীবাস বিগলিত হন। এতে দেবানন্দের পড়ুয়াগণ, এ বামন কান্দে কেন, এর ক্রন্দনে যে পাঠ শুনতে পাই না, ইত্যাদি অনেক কথা বলে শেষে বিরক্ত হয়ে তাকে ধরে নিয়ে বাইরে রেখে আসে। নিমাই যেতে যেতে দেবানন্দকে দেখলেন, দেখেই বিচলিত হয়ে পড়লেন এবং বললেন, শ্রীবাসের প্রেমানন্দ ধারা দেখে তোমার পড়ুয়াগণ তাকে বাইরে টেনে ফেলে দিয়ে এসেছিল। তুমি যেমন গুরু, তোমার শিষ্যগুলোও তেমনি। রসময় শ্রী ভাগবত পড়ে রস পাও না, কারণ ভক্তি মানো না। তোমার ভাগবত পাঠে কোনো অধিকারই নেই। পুঁথিখানা দাও, আমি এখনই ছিঁড়ে ফেলে দিই। দেবানন্দ নিমাইয়ের রুদ্রমূর্তি দেখে, এবং যদিও সেটি তার বাড়ি এবং তিনি শিষ্যগণ পরিবেষ্টিত হয়ে আছেন, তথাপি অপরাধীর ন্যায় মস্তক অবনত করে রইলেন, কোনো উত্তর করলেন না। নিমাই এরূপ বিচলিত হলেন কেন? আগেই বলা হয়েছে, নিমাইয়ের যে নিজজন তাকেই তিনি এরূপ দণ্ড করতেন। এই দেবানন্দ পণ্ডিতই ভবিষ্যতে তার লীলার সঙ্গী হবেন বলে তাকে এইরূপ দণ্ড করলেন। এর কিছুকাল পরেই এই দেবানন্দ শ্রী নিমাইয়ের চরণে পড়ে আত্মসমর্পণ করেছিলেন ও নিজের অপরাধ ভঞ্জন করে নিয়েছিলেন। আর তাই অপরাধী জীবগণ আজও দেবানন্দের অপরাধ ভঞ্জন পাঠে নিজেদের অপরাধ ভঞ্জনের নিমিত্ত গড়াগড়ি দিয়ে থাকেন।
এই রূপে নিমাই ভক্তগণ নিয়ে নানারূপ ক্রীড়া করেন, কিন্তু সমস্ত ক্রীড়ারই উদ্দেশ্য এক ভক্তি বৃদ্ধি পরিবর্ধন। একদিন বহুতর ভক্তের সাথে নিমাই দরিদ্র বেশে হাতে কোদালি নিয়ে হরিমন্দির মার্জনা করতে চললেন। শ্রী ভগবানের গৃহ মার্জনা করে তার সেবা করছেন, এটাই সকলের প্রথম সুখ। আর দ্বিতীয় সুখ, শ্রী ভগবানের জন্য অতি নীচ সেবা করছেন। এবং তৃতীয় সুখ, শ্রী ভগবান স্বয়ং তার জীবকে শিক্ষা দেওয়ার জন্য সেই কাজ নিজেই করে চলেছেন। অবশ্য নানাবিধ লোকে দূর হতে তাদেরকে বিদ্রূপ করছিলেন, কিন্তু তা তারা না শুনে মুহুর্মুহু হরিধ্বনির সঙ্গে সঙ্গে শ্রীমন্দির সমুদায় মার্জনা করে পরিশেষে গঙ্গায় অবগাহন করতে চললেন। এই রূপে আবার নৌকা বিহার করতেন। এই নৌকা বিহারের সময় শ্রী গৌরাঙ্গ একবার একটি বড় মধুর লীলা করেন। নদিয়ার এক পাশে জাহাননগরে শ্রী সারঙ্গদেব নামক একজন পরম সাধু শ্রী গোপীনাথের সেবা করতেন। ইনি উদাসীন ও প্রাচীন। এর কিছুকাল পূর্বে তিনি শ্রী গৌরাঙ্গের চরণে আত্মসমর্পণ করেছিলেন। একদিন প্রভু সারঙ্গদেবকে বললেন যে তিনি বৃদ্ধ হয়েছেন, যাতে তার গোপীনাথের সেবা নিয়মিত চলে সেই জন্য তার একটি শিষ্য করা অবশ্য কর্তব্য। তখন তার উত্তরে সারঙ্গদেব বললেন যে প্রভু, সৎ শিষ্য পাওয়া বড় দুর্ঘট, অতএব তার শিষ্য করার একান্তই কোনো ইচ্ছা নেই। তাতে শ্রী গৌরাঙ্গ বললেন, আমি তোমাকে বলছি, তুমি একজন শিষ্য গ্রহণ করো। সারঙ্গ বললেন, তবে আর কথা কি, শিষ্য বেছে নেওয়ার ক্ষমতা কিন্তু আমার নেই। কাল প্রত্যুষে প্রথমে যার মুখ দেখব তাকেই শিষ্য করব। বোধহয় প্রভুকে একটু জব্দ করবার জন্য সারঙ্গ এই কথা বললেন, কিন্তু তাতে প্রভু জব্দ হলেন না, বরঞ্চ ঈষৎ হেসে বললেন, আচ্ছা তাই করো।
রজনী যোগে সারঙ্গদেবের চিন্তায় নিদ্রা হল না। যারা উদাসীন তাদের শিষ্যগণ তাদের হৃদয়ের পুত্র প্রেম উদ্রেক করে থাকেন। সারঙ্গ ভাবছেন যে বৃদ্ধ বয়সে প্রভু আবার আমার ঘাড়ে কাকে চাপিয়ে দেবেন। অতি প্রত্যুষে উঠে তার প্রাত্যহিক নিয়ম অনুসারে গঙ্গা স্নান করে তীরে বসে নয়ন মুদে মালা জপ করতে লাগলেন। তখন সূর্য উদয় হয়েছে। এমন সময় কি যেন একটি বস্তু তার কোলে এসে উপস্থিত হল। নয়ন উন্মীলন করে দেখেন সেটি একটি মৃতদেহ। প্রথমেই তার মুখের দিকে দৃষ্টি পড়ায় সব দর্শনে যেরূপ ভয় কি ঘৃণার উদ্রেক হয়, তার কিন্তু তা হলো না। দেখেন মৃতদেহের নয়ন অর্ধমুদ্রিত, যেন নিদ্রা যাচ্ছেন। মুখ দেখে বোধ হচ্ছে যে তার শরীরে জীবন আছে। মৃতদেহের পানে সারঙ্গ যতই দেখছেন ততই মুগ্ধ হচ্ছেন। দেখেন যে মৃত ব্যক্তি একটি বালক বই না, বয়সক্রম 11 কি 12 বছর হবে। দেখতে পরম সুন্দর, মস্তক সম্প্রতি মুণ্ডিত হয়েছে, গলায় যজ্ঞোপবীত, পরিধানে পট্টবস্ত্র। বালকটিকে দেখবা মাত্র সারঙ্গদেবের হৃদয়ে পুত্র বাৎসল্য উদয় হল। তখন সারঙ্গদেব যে প্রতিজ্ঞা করেছিলেন, অর্থাৎ প্রাতে উঠে যার মুখ দেখবেন তাকে মন্ত্র দেবেন বলেছিলেন, তা ভুলে গিয়েছেন। কিন্তু যেমন তার পুত্র বাৎসল্য উপস্থিত হল, অমনি তার মনে সেই প্রতিজ্ঞার কথা উদয় হল। তখন তিনি ভাবছেন, এই বালকটিকে যদি শিষ্যরূপে পেতাম তবেই আমার মনোমত হতো, কিন্তু আমার দুর্ভাগ্যবশত এটি মৃত। আবার ভাবছেন, আমি তো পাগল মন্দ নই, আমার প্রতি প্রভুর আদেশ আছে যে প্রাতে উঠে যার মুখ দেখব তাকেই মন্ত্র দিব। জীবিত কি মৃত তা তো আমার দেখবার আবশ্যকতা নেই। এই কথা ভেবে মস্তক অবনত করে মৃত শিশুর কর্ণে মন্ত্র দিলেন।
এই মন্ত্র শিশুর কর্ণে উচ্চারণ করবা মাত্র মৃতদেহে জীবনের চিহ্ন লক্ষিত হতে লাগল। তখন ঘাটে বহুতর লোক স্নান করতে এসেছিলেন। তারা স্তম্ভিত হয়ে দর্শন করছেন। শিশু ক্রমে নয়ন মেলল, শেষে সারঙ্গকে অবলম্বন করে উঠে বসল। ঘাটে বহুতর লোক হরিধ্বনি করতে লাগলেন। তখন শিশুটিকে কোলে নিয়ে বহু লোকের হরিধ্বনির সঙ্গে সারঙ্গদেবকে বাসস্থানে আনা হলো। এদিকে অতি প্রত্যুষে শ্রী গৌরাঙ্গ সংকীর্তন ভঙ্গ করে বললেন, চলো যাই, সারঙ্গের নতুন শিষ্য দর্শন করে আসি। এই বলে বহু ভক্তগণ সঙ্গে করে শিশুটিকেও যেমন সারঙ্গের স্থানে আনা হলো, অমনি তিনিও সেই সময়ে সেখানে এসে উপস্থিত হলেন। সারঙ্গদেবের তখন নানাবিধভাবে নয়নে ধারা প্রবাহিত হচ্ছিল। শ্রী গৌরাঙ্গকে দেখে সেটা শতগুণ বৃদ্ধি পেল। সারঙ্গ উঠে ছিন্নমূল দ্রুমের ন্যায় প্রভুর চরণে নিপতিত হল। নিমাই আস্তে ব্যস্তে সারঙ্গদেবকে উঠিয়ে বললেন, সারঙ্গ, শিষ্য পেয়েছ তো? আর শিষ্যটি তোমার মনোমতো হয়েছে তো? তখন সারঙ্গ কোনো কথা বলতে পারলেন না। সেই বালকটিকে ধরে শ্রী গৌরাঙ্গের চরণে তার দ্বারা প্রণাম করালেন। একটু পরে সারঙ্গ বললেন, প্রভু, এই বালকটিকে আশীর্বাদ করুন, এর প্রতি আমার স্নেহ উথলিয়ে পড়ছে। তখন নিমাই দলবল সমেত বসলেন আর সারঙ্গকেও বসালেন। বালকটিও করজোড়ে প্রভুর অগ্রে মস্তক অবনত করে বসে রইল। প্রভু বালকটিকে সম্বোধন করে বলতে লাগলেন, বৎস, তুমি কে? কিরূপে এখানে আসলে? সমুদয় কথা উপস্থিত ভক্তগণকে বলো, তারা শুনবার জন্য অত্যন্ত ব্যস্ত হয়েছেন।
তখন বালক ভূমিতে লুণ্ঠিত হয়ে প্রভুকে ও ভক্তগণকে প্রণাম করে বললেন, স্বরগ্রামে আমার বাড়ি, আমরা গোস্বামী বলে পরিচিত। আমার সম্প্রতি যজ্ঞ উপবীত হয়েছে, সেই জন্য মস্তক মুণ্ডিত। আমাকে রাত্রিতে সর্পে দংশন করে। কিছুকাল পরে আমি অচেতন হয়ে পড়ি। আমার বোধ হয় আমাকে মৃত ভেবে আমাদের গ্রামের যে খড়ি নদী, তাতে আমাকে ফেলে দেওয়া হয়। আর নতুন বর্ষাতে ভাসতে ভাসতে গঙ্গায় এসে পড়ি। আমার পিতামাতা সকলে বর্তমান। আমার নাম মুরারি। এই কথা বলতে বলতে মুরারির নয়ন দিয়ে জল পড়তে লাগলো, আর উপস্থিত সকলেও অশ্রু বিসর্জন করতে লাগলেন। এই সরগ্রাম গুসকরা স্টেশনের নিকট, আর সেই গোস্বামী বংশীয়রা অদ্যাপি এখনও বর্তমান আছেন। সর্পাঘাতে মৃত ব্যক্তিকে দাহন করতে নেই, এই জন্য বালকটিকে মৃত ভেবে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। তখন শ্রী গৌরাঙ্গ বললেন, বৎস, তোমার পিতামাতা তোমার জন্য অত্যন্ত শোকাকুল হয়েছেন, তুমিও তাদের জন্য অত্যন্ত ব্যাকুল আছো। আমরা এখনই তোমাকে তাদের নিকট পাঠিয়ে দিচ্ছি। শিশুর তখন আরও নয়ন জল পড়তে লাগলো আর বলল, পিতামাতা আমার জন্য ব্যাকুল হয়েছেন বটে, কিন্তু আমি এখন আর আমার এই শ্রী গুরুর চরণ ছাড়তে চাই না। এই কথা শুনে উপস্থিত ভক্ত মাত্রেরই হৃদয় শিহরিত হয়ে উঠল, আর সারঙ্গদেব অত্যন্ত লজ্জা পেয়ে দুই জানুর মধ্যে মস্তক রেখে রোদন করতে লাগলেন। তখন সকলে বলতে লাগলেন, যেমন সারঙ্গদেব তেমনি শিষ্য, আর যেমন সারঙ্গ তেমনি তার প্রভু।
আর এদিকে মুরারির সংবাদ পেয়ে তার পিতামাতা ও গ্রামস্থ বহু লোক দৌড়ে তাকে দেখতে আসলেন। মৃত পুত্র পুনরায় জীবিত হলে পিতা মাতার কিরূপ আকৃতি প্রকৃতি হয়, নিমাইয়ের কৃপায় সকলে তার সম্মুখে দর্শন করতে লাগলেন। মুরারি আর পিতামাতার সঙ্গে ফিরে গেলেন না। তিনি উদাসীন ব্রত নিয়ে তার শ্রী গুরুর সেবায় নিযুক্ত রইলেন। তার পিতামাতা প্রভৃতি অনেকে সারঙ্গদেবের নিকট মন্ত্র গ্রহণ করলেন। পরে একদিন সারঙ্গ মুরারি ও তার পিতামাতার সহিত আরও অন্যান্য শিষ্যগণকে সঙ্গে নিয়ে নবদ্বীপে প্রভুর বাড়িতে এসে উপস্থিত হলেন। জয় নিতাই।